ফ্রেন্ড, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছে? সবাই খুব খুব ভালো আছে, আমরা একটু ভালো আছি। আমারও শরীরটা একটু ভালো আছে, ছেলেরও শরীরটা একটু ভালো আছে, অনেকটাই খারাপ আছে এখনও, ভালোভাবে সুস্থ হয়নি, কিন্তু ছটফটে ছেলে তো, তো একটু ভালো আছি, এই নিয়ে চলছে। তো সবাইকে বলি গুড মর্নিং, আরও একবার বলে দিলাম। বাবাই বাবাই, এর দাদুর আছে কাজ হয়নি, রাস্তায় কোথায় আছে এখনও আসেনি বাড়িতে। আর এর বাবা গেছে কাজে, তাই তো বাবা শোনা। আমি ওর ছেলে আছি, এখনও বিছানা থেকে উঠিনি, 8টা বাজে।
এখন বাজে ঠিক 1টা। গুড আফটারনুন সবাইকে বলি। আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরেও বাবা মাছ নিয়ে এসেছে। চলো তোমাদের দেখাই কি রান্না করি। ওলকপি আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে ওলকপি ভাজা। আর এখানে দেখো বাবা আবার কাতলা মাছ নিয়ে চলে এসেছে, ছোট একটা কাতলা মাছ, বললো ভেজে নিয়ে রাখ।
আমার বাবাই আজকে দুপুরবেলা পুরো 1 ঘন্টা ঘুমিয়ে নিয়েছে, 1টা থেকে 2টো বাজে এখন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমার বাবাই উঠে গেল, আমি ঘুমাবো এবার, ও জ্বালাবো, এটাই ওর কাজ, তাই তো? শোনা শোনাই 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 শোনা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওদিকে দেখো ছেলে দেখছে, শুয়ে আছি। আর মা এখনো আসেনি কাজে থেকে, 2:30 বাজে, সবই খাওয়া দাওয়া করলাম। মা মেজো মাস তো শাশুড়ি দেওয়ার বাড়িতে গেছে, ওই জন্যই আসেনি, আসবে কিছুক্ষণ পরেই আসবে হয়তো বিকালের সময়। আর ওদিকে ওই ছেলে দাদুর সাথে খেলা করছে, আমি এখানে শুয়ে আছি।
দেখো আমি আর ছেলে এসেছিলাম একটু ঘুরতে, মানে এই সামনে পাড়ায় মাসিটাতে বাড়িতে এসেছিলাম, আর চলে যাচ্ছি। ঘোরা হয়ে গেছে, 3টা 20-তে বেরিয়েছি, আর এখন 3:50 বাজেনি, এখন 3:45 বাজে, চলে যাচ্ছি। মানে আধ ঘন্টাও মানে ঘোরা হলো না, বসা হলো না। তাহলে যাই, বাই। বাবাই তুমি কিছু বলবা? বলবে না।
এইদিকে দেখো আমার শাশুড়ি মা সরজলি পিঠে করছে, আমি উনুনটা ধরিয়ে দিয়েছিলাম, আর মা ওদিকে গোলাটা গুলে চলে এসেছে পিঠেটা করতে। আর আমি ছেলেকে নিয়ে বসে আছি, আর মা দেখো বেশ ভালোই পিঠেটা করছিল। তারপরে দেখো বড় মাসির কাছ থেকে চলে এসছে, এখানে বেগুনি, আলুর চপ, লঙ্কার চপ এগুলো সব নিয়ে এসছে, নিয়ে সেটাই এখন ওর মা খাচ্ছে মুড়ি খাওয়ার জন্য।
বাবাই আমার সোনা।
মুড়ি খাওয়ার পরেই দেখো আমরা চলে এসেছি এই যে গুড় আর এই যে নিয়ে এসেছি সরজুলি পিঠে।
হাই বন্ধুরা, দেখো সবাই ঘুমাচ্ছে কীরকম, এদিকে ছেলে এদিকে ছেলের বাবা।
তো ওটা খাওয়া দাওয়ার পরে
তো চলো এখন কটা বাজে বলতে পারো তোমরা কেউ? এখন বাজে পুরো পাক্কা 9:10, আর এরা শুয়েছে এই 15 মিনিটই হলো, ঠিক আছে। তো আমার বরের ভীষণ আছে শরীর খারাপ, কাজে গেছিলো গাড়ি নিয়ে, সারা দিন কিচ্ছু খায়নি, তো ঘরে এসে ওই যে মুড়ি মাখিয়েছিল, যে মুড়ি চপ, বেগুনি, লঙ্কা চপ, আলু চপ ছিল, এগুলো দিয়ে মুড়ি মাখিয়ে খেয়েছে। ওই খাওয়ার পর থেকে বলছে মাথা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, শরীর প্রচণ্ড খারাপ। কেন বলতো, যেহেতু সারাদিন খাইনি না, তারপর সারাদিন পরে পেটে কিছু পড়লেই ওরকমটাই হয় শরীরটা। তো ওই জন্যই খুবই ক্লান্ত, ঘুমিয়ে পড়েছে। তো এবার ছেলেও আজকে দেখলাম তাড়াতাড়ি ঘুমাচ্ছে, কী ব্যাপার আজকে যেন ছেলেটার কী সর্বনাশ হয়ে গেছে আর কি বলবো। তো আমি করছিলাম, মা কয়েকটা ওই যে সরু চুলি একটা করেছে অনেক কটাই। তো মা গেছিলো দোকানে, তো মা বললো তুমি কটা করো তাহলে আমি দোকান থেকে ঘুরে আসি বলে মা চলে গেছিলো দোকানে। আর সেই ফাঁকে আমি ছেলেকে ওর বাবার কোলে দিয়েছি, ছেলের বাবার কাছে দিয়েছি। দিতে এবারে ও আলুর চপ এইসব নিয়ে এসছে, আর বাবা চলে যাচ্ছিলো রাস্তার ওপরে। সে আস্তে আস্তে 8টা এরকম বাজবে, তখন সন্ধে হয়নি, 5:30 এরকম বাজবে, হ্যাঁ 5:30 এরকমই বাজবে। তো বাবাকে রেখে দিয়েছি, তো আমাকে ডেকেছে যে বাবাকে একটু আলুর চপ দাও আর একটা বেগুনি এরকম দিতেই বলছিল। নিয়ে এসছে, হ্যাঁ আলুর চপ 6টা নিয়ে এসছে, বেগুনি দুটো নিয়ে এসছে, লঙ্কার চপ 5-6টা নিয়ে এসছে এরকম। ওই আমাকে জাস্ট ডেকেছে আর কি বলবো। ওই যে সোফার ওইখানটায় বাবা দাঁড়িয়ে আছে, আর সোফার একদম ওই কোনাটায়, মানে দরজাটা খুললেই কোনাটায় আমি ওখানে সোফার কাছে বেগুনিটা আলু চপটা বাবার হাতে জাস্ট শুধু দিয়েছি। ছেলেটাই খাটে যেখানেই ছেলে শুয়ে আছে, ওর বাবা ওকে ওখানে বসিয়ে রেখে আর চার্জ দিচ্ছিলো ফোনটা চার্জে, সবই ওর বাবা এসছে। ওই মধ্যে মানে চার্জে দিতে না দিতেই ছেলেটা দুম করে পড়েছে জানো, এতটা খারাপ লাগছে আর কি বলবো। ঠিক পুরো মাথাটা এইভাবে পড়েছে, মানে পুরো আগে মাথাটা এই যে তালুটা এখানে মানে লম্বা হয়ে পড়েছে, মানে মাথাটাকে তালুটা পুরো নিচে পড়েছে মাথা, তারপরে বডিটা পড়বে, তার আগে পুরো মাথাটা ঘাটটা এরকম দুমড়ে গেছে। জাস্ট আমি ওকে দেখলাম কীভাবে পড়তে, আমি ধরতেই পারলাম না। তো পড়ে যেতে সাথে সাথে আবার জল টল দিলাম, প্রচণ্ড কান্না কাঁদছিল জানো। ভাবছি ছেলেটা এইভাবে পড়ে ঝরে বড় হলে ক্ষতি হবে না, এখন ভাবছি না ঠিক আছে চলে যাবে। তারপর ওকে কী দেওয়া স্প্রে করা হলো, তারপরে আর্নিকা খাওয়ানো হলো। আর আমার এতটাই খারাপ লাগছিলো ওর বাবার ওপর, আমার এতটাই রাগ হচ্ছিলো। তারপর ভাবলাম কী বলবো, ও তো ওখানে বসিয়ে রেখেছে, ওকে এমনি বসিয়ে রেখেছে চুপচাপ খেলে, মানে চার্জে ফোনটা দিতে না দিতেই ও যে পড়ে যাবে ওর বাবাও বুঝতে পারেনি। আর আমার শ্বশুরমশাই ওর খাটের পাশে দাঁড়িয়েছিল, শ্বশুরমশাই আমার দিকে তাকিয়েছিল, বাট কীভাবে যে মাঝখান থেকে পড়ে যাবে বুঝতেই পারিনি। দোষটা তিনজনারই, কেন বা ছেলেটাকে ধরলাম না। খুবই খারাপ লাগছে এই জন্য, এই ব্যথার জন্য ছেলে কিন্তু এত তাড়াতাড়ি ঘুমায় না, ও এমনি সন্ধ্যের আগে ঘুমিয়েছে, এত তাড়াতাড়ি ঘুমায় না। শরীরটা মানে ছেলেরও প্রচণ্ড খারাপ, ছেলের বাবারও খারাপ। মানে তাই ভাবছি একই ছেলেটা সর্দি ঠান্ডা সারছে না, তার ওপরে আবার এত মাথায় লেগেছে, ওকে সাথে সাথে মাথা ধুইয়ে দিয়েছি। আর আমার মাথা কাজ করছিল না যে আমি কী করবো। আমি ভাবছিলাম ওকে নিয়ে কোনো ডাক্তারখানায় যাই, ঘাড় কচি ঘাড় বলা যায় না, দুমড়ে পড়েছে, কীভাবে লেগেছে ও তো বলতেও পারে না না।
তো চলো বন্ধু, তোমাদের সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.